বাস জার্নি ২০২৫, ফিরে আসার গল্প। ঈদের ছুটি কাটানোর পর সেই বিশেষ দিনগুলোর স্মৃতি যেন মনের মণিকোঠায় জ্বলজ্বল করছিল। পরিবার, বন্ধু বান্ধব, গ্রামবাংলার প্রকৃতি, সবকিছুই যেন নতুন করে জীবন্ত হয়ে উঠেছিল। কিন্তু ছুটি শেষ, আবারও বাস্তবতার ডাকে ফিরে আসতে হবে কর্মস্থানে। গল্পের শুরুটা হয় গ্রামের স্টেশনে। সূর্য তখনও পুরোপুরি ওঠেনি। ভোরের শীতল হাওয়ায় আবছা কুয়াশার ভেতর বাস স্টেশনে কোলাহল। কেউ বিদায় জানাচ্ছে প্রিয়জনকে, কেউ আবার চোখের পানি লুকানোর চেষ্টা করছে। আমিও ঠিক সেরকমই একটি ভিড়ের মধ্যে। মা এসে বারবার বলছেন, তোর জন্য ভাতটা বাটিতে রেখে দিলাম, ঢাকা দিয়ে ঠিকমতো খাবি। বাবা চুপচাপ দাঁড়িয়ে আছেন, শুধু মাঝে মাঝে আমার দিকে একদৃষ্টিতে তাকাচ্ছেন। ছোট ভাইটা দুষ্টুমি করে বলছে, এবার ঈদে তাড়াতাড়ি চলে আসিস কিন্তু। বাসের যাত্রা শুরু। বাস ধীরে ধীরে স্টেশন ছাড়ল। জানালার পাশে বসে বাইরের দৃশ্য দেখতে দেখতে মনটা ভারাক্রান্ত হয়ে গেল। গ্রামের রাস্তা, গাছপালা, সবুজ ক্ষেতের মাঝ দিয়ে বাস ছুটে চলেছে। গ্রামের সেই মাটির গন্ধ যেন আমার শহুরে জীবনের কোলাহলের মধ্যে হারিয়ে যাবে, এটাই বারবার মনে হচ্ছিল। সঙ্গে ছিল কজন সহযাত্রী। এক বয়স্ক চাচা জানালার ধারে বসে সুর করে কোরআন তেলাওয়াত করছেন। পাশে এক তরুণ মোবাইলে মুভি দেখতে ব্যস্ত। আরেকজন মেয়ে হয়তো আমার মতোই কর্মস্থলে ফিরছে। ব্যাগ থেকে মায়ের হাতে বানানো পিঠা বের করে খেতে লাগল। শহরের পথে যাত্রাপথে শহরের সীমানায় পৌঁছানোর সাথে সাথেই দৃশ্যটা বদলে গেল। গ্রামের মাটি আর সবুজের জায়গায় এলো বড় বড় বিলবোর্ড, কারখানার ধোঁয়া আর দ্রুতগতির যানবাহনের শব্দ। বাসের মধ্যে সবার কথোপকথনও যেন বদলে গেল। কেউ অফিসের ডিউটির কথা বলছে, কেউ আবার আসন্ন মিটিং নিয়ে চিন্তিত। আমার মনেও নানা দুশ্চিন্তা। ছুটির পরে কাজের চাপ, নতুন প্রজেক্টের ডেডলাইন আর শহরের ব্যস্ততা, সবকিছুই যেন একসঙ্গে মাথায় ভর করছে।
কিন্তু তার মধ্যেও এক ধরনের উত্তেজনা কাজ করছে। শহরের কর্মজীবন যেমন চ্যালেঞ্জিং, তেমনই স্বপ্নপূরণের একমাত্র রাস্তা। যাত্রার শেষ ঢাকায় পৌঁছে দেখি শহরটা আগের মতোই ব্যস্ত। রিকশা, প্রাইভেট কার, বাস সবই ছুটছে নিজের গন্তব্যে। আমি ব্যাগটা হাতে নিয়ে বাস থেকে নামলাম। একটা গভীর শ্বাস নিলাম। গ্রাম আর শহরের মধ্যে এই যাত্রাটা যেন আমার জীবনেরই প্রতিচ্ছবি, মায়া আর স্বপ্নের এক অদ্ভুত মিশ্রণ। বাস জার্নির এই গল্পটা হয়তো কারো কাছে সাদামাটা লাগবে, কিন্তু আমার কাছে প্রতিবারই নতুন। কারণ এই যাত্রা আমাকে মনে করিয়ে দেয় যে জীবনের প্রতিটি দিনই একটা নতুন সুযোগ, একটা নতুন গল্প লেখার সময়।
Yeah.